ঝড় শুরু হইলো আর কই না, আমার তো নিচে ডিম ছুটে পড়ে গেলে। ডিম ডিম কি বেয়াই, ওটা কি পেলে না থাই বুঝলাম না তো বেয়াই। যে হালা মালা মালা কথা কইতো না, ওই হালা এতটা হোগাই হোগাই দিত। বেয়াই দুপুর তো হইছে, বাড়ি যাওয়া লাগে। লন বসে গেলে গপ্প একটু বলেন শুনি আনবে কাহিনী ছোটকালে। আরে বিয়াই আপনি বসে কথা বসে কালের গপ্প কথা লাড়া দিয়েছেন, কইলে কইবেন আবার গপ্প করি, ইয়া সাক্ষী রাজসাক্ষী হলাম আমি। এই বেড়ে কোনো মরতে পার না, কোনো ব্যান না বিয়াই, ওটা নদী। কোন কি বিয়াই আমি কোনো গপ্প মারেন? আরে হালা এই তো গপ্প, এই তো আপনারা কথা কইছি না, কথা কইলে কইবেন না গপ্প কয়। কোন কি বিয়াই কত বড় নদীরে ভরে গেল কেন মে? আরে বের কইেন নেই কথা। ওই যে ওই পিছনে যে নদী ছিল না, ওখান তোমার দাদা গোসল করতে, ওখান থেকে লঞ্চে চ্যাংরা চ্যাংরা পোলারা যাইতো, ও আমার নজর ভালো ছিল না। ইয়া দেখ তোমার দাদাই, তোমার দাদা এই দেওয়ার পর খেয়ে হে নিজের বৌদি তাকাই রয়েছে, এই খেয়ে দাদা এই মাইনে নিতে পারবে? এবার দাদাই কইলো সবাই মল ত্যাগ করো, তো মল ত্যাগ করার পর পনেরো দিনের ভিতরে সবাই বইতে ফেললো। ওই গেল কি একটা ব্যাট। ও কোন কি ভাই আপনাকে বাপ দাদা কত মোরা ছিল, ওই পনেরো দিনে বইতে ফেলাইছে। হ্যাঁ ভ্যান তো আন্দাজই নাই। ও আমার দাদা কি দুই একশো চালের ভাত খাইতো, ভাত খাইতো কাডি মূলে। না ভাই আমি কথা আমার বিশ্বাস হয় না। আর সেই তো শালাগুলো কথা কইতে চাই না। তা আপনি বয়স কোন বালটা হালাইছেন একটু কম তো। না হে আমি বিশ্বাস করবেন না। আমি যখন বিয়ে কইলে কইবেন মনে গপ্প কইতে আছি। আমি যেখানে উনিশশো একাত্তর সালে ছিলাম তো মাটিতে পাড়া দিতাম না। কে আপনি থাকতেন কই? ওই কেলাবাদের মতন গাছ গাছে জ্বলতেন। এই এই কে আমি বাদের মতন জ্বলবো কা? আমি এগুলো বিমান চালাইতাম, বিমানের ড্রাইভার ছিলাম। আরে পায় না গয়না চালাইতে, হ্যাঁ আবার বিমান চালাইতে। না না বিয়া যে আবার কথা মানে বাবা দেন। উনিশশো একাত্তর সালে ছিল, সেইটুকু গিয়ে আমার বিমানের চাকরি রইছে। চাকরি বয়স যখন ছয় মাস, কি করলাম সেই গেল গো, এদিকে একটা ফ্লেট ধরলাম, যাইতে লইলাম বারোশো যাত্রী লইয়া, প্লেন রইলো বারো ফুট। যখন ওই যাই প্লেন লইয়া যাইতে রইলাম যাত্রী বারোশো যাত্রী বারো ফুট প্লেন, যখন যখন যাইতে লইলাম আপনার ওই বাংলাদেশের মাঝখান পর্যন্ত গেলাম, মানে ওই আমেরিকা মানে আর বাংলাদেশ মাঝখান পরাবারই মানে ওই পর্যন্ত আমরা যখন গেলাম, যাওয়ার পরই ঝড় শুরু হইলো। আর কই না, আমার তো নিচে ডিম ছুটে পড়ে গেলে। ডিম ডিম কি বেয়াই, ওটা কি পেলে না থাই বুঝলাম না তো বেয়াই। হ্যাঁ বেয়াই আপনি ওই ডিম বুঝবেন না, ও ডিম আপনি বুঝবেন না, পয়সা বুঝবেন না। ওই ইতে পেলে না বালা বালা থাকে না, সুন্দরী বালা, সুন্দরী বালা এসে আমার পাশে বইছে, কয় স্যার আপনি বর্ষা লাগে না? আমার তো কই না সুন্দরী বালা দেখিয়া আমার পরন তার পরন নাই, এককালে বিয়ার কইেন নাই, এ কথা কই যাইব না। এই যে মনে করেন বিয়াই চোখ বুঝতে এককালে পেলেন ল্যান্ড করছি। তো কন কি বিয়াই, তো কমে ল্যান্ড করলেন এই পরে বঙ্গোপসাগরে। হ্যাঁ বুঝছি ভালো গপ্প বে। তা বুঝলাম তো আপনি বংশের পড়লেন, তা বাইসি এলেন কেন বে? আমি কিন্তু বলদের মতন কথা কন। আমি যখন ওই প্লেনটা যখন ওই সমুদ্রে যখন ই ল্যান্ড করছি, এক বিশাল বড় এক তিমি মাছ আইসা বাসান দিয়েছে, ওই বাসান উপরে আমি ওই ল্যান্ড করছি প্লেনটা। তিমি মাছটা বাসান দিয়া আমেরিকার কিনার পর্যন্ত নিয়ে আমায় উঠইছে। ওই যে ওই যে আমেরিকা পাড়া দিছে মাটিতে, ওর পর বিয়া ইয়ার আকাশে পাড়া দিনে, ওই পর হইতে আপনার ওই গাড়িতে আইছি বাংলাদেশ পর্যন্ত। হ্যাঁ পার আর ওই ওই পরে চাকরি ছাইড়েছে, হ্যাঁ পার চাকরিটা লই নে বিয়াই। হ্যাঁ বুঝছো ভালো বে, ফাঁকা তো কইন না তো, এই কালকে আমেরিকাতে গাড়িতে আওয়াজ আইতে। হ্যাঁ বে, আপনি রুমের কথা কইেন না। হেকাল ওই প্লেন ছিল আপনার, ওই প্লেনে ভাড়া কম ছিল আর গাড়িতে ছিল আপনার ভাড়া কম। এখন তো খাল বিল কেটে হইতে প্লেন বানাইছে, আগে তো খাল বিল ডাললে না, আগে আনলে ডাইরেক্ট রাস্তা, ডাইরেক্ট রাস্তায় প্লেন নাই আমি আমেরিকা দিয়া বাংলাদেশে। কি বড় হইতে বে, এবার মারিতেই থাই আর ওই আকাশে উড়ি না। বে একটা কথা কই, গল্প মনে করেন না এটা। ও দাদাও আবার দুহান লঞ্চ ছিল, তা আপনি আমেরিকা থাকতেন, ওই আমেরিকাতে দুহান বাইগুন আনছে, দুইটা বাইগুনে দুইশো থেকে আড়াইশো মনে হইব। ও কন কি বিয়াই, কতবার বাইগুন দিয়া বিয়াইরা করছে এটা কি? হ্যাঁ বে কইন না, যে হালা মালা মালা কথা কইতো না, ওই হালা এতটা হোগা হোগা দিত লন বিয়াই। ও ওই খাওয়ানোর টাইম গেছে, বিয়াই নে বলে খাবার খাবার লই বই লইছে। বিয়াই ভাই গল্প শুনবেন না? আরে না না, একটা গল্প শুনলে যান।